ব্রাহ্মণবাড়িয়ার একটি লোকগান আমার খুব পছন্দের। মাসির বাড়ি কিশোরগঞ্জে, মামার বাড়ি চাতালপাড়, বাপের বাড়ি বাউনবাইরা, নিজের বাড়ি নাই আমার। আমিরে যে জলের ঢেউ, আমার বলতে নাই রে কেউ। চাঁদের হাট ভাঙ্গা গেছে, একুল ওকুল অন্ধকার। কিন্তু আমাদের একুল ওকুল কিন্তু অন্ধকার নয়। মেঘনা তিতাসের পলিমাটির আবাহনে বাঁধা এক সমৃদ্ধ ভূখণ্ড ব্রাহ্মণবাড়িয়া। অদ্বৈত মল্ল বর্মনের তিতাস একটি নদীর নাম। তিতাস ও ব্রাহ্মণবাড়িয়াকে দেশ বিদেশে পরিচিতি এনে দিয়েছে। আজ এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় সেই ব্রাহ্মণবাড়িয়ার রান্না খাবো আমরা। আমাদের সামনে হাজির হয়ে গেছে মেরুন আক্তার মেরি। আপু কেমন আছেন?
আপু আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও অবশ্যই ভালো আছি, সেই জন্যই আমাদের এই অনুষ্ঠান। আর ব্রাহ্মণবাড়িয়ার খাদ্যাভ্যাস এবং মানে ওখানকার খাদ্য সম্পর্কে একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
ব্রাহ্মণবাড়িয়াতে আপু আঞ্চলিক খাবার হিসাবে ছিটাপিঠা, হাঁসের মাংস।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মেহমান আসলে ছিটাপিঠা এবং হাঁসের মাংস দিয়ে আপ্যায়ন করা হয়।
আচ্ছা।
আর এমনিতে যেহেতু
সেটা কি সেটা কি লাইক সকালের নাস্তা নাকি দুপুরের খাবার, না কোন সময়টাতে?
সকালের নাস্তা হিসেবে।
সকালের নাস্তা হিসেবে ছিটা পিঠা এবং হাঁসের মাংস দিয়ে আপ্যায়নটা করা হয়।
জি আপু। জি, আর যেহেতু
আচ্ছা, তার মানে এটা খুব প্রিয়, মানে জনপ্রিয় একটা খাবার ব্রাহ্মণবাড়িয়ার। এছাড়া আর কি আছে যেগুলো খেতে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পছন্দ করে?
যেহেতু তিতাস নদী আর আমাদের একটি বারো আউলিয়া নামে একটি হাওর আছে, প্রচুর মাছ পাওয়া যায়,
হুম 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 হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ,
তাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মাছটা আপু বেশি পছন্দ করে।
খুব পছন্দ করে। আজকে তাহলে আমরা কি রেসিপি শুরু করব?
আজকে আমি একটি আঞ্চলিক রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের কচুর শাক।
হুম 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 বাহ, এটাও মাছ। ঠিক আছে, শুরু করি তাহলে আপু।
জি আপু।
আসুন। আমাদের প্রথম রেসিপি হচ্ছে ইলিশ মাছের কচুর শাক। সেই রেসিপিটি তৈরি করতে আমাদের যে যে উপকরণগুলো লাগছে সেগুলো আপনি একটু দেখিয়ে দেন প্লিজ।
প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, এখানে মাস্টার পেস্ট মানে সরিষা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ।
হুম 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 আচ্ছা, হুম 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 হুম
এখানে ইলিশ মাছটাকে আমি সেদ্ধ করে কাঁচা কাঁটাটা বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর কচুর শাকটাকে আপু সেদ্ধ করে আমি পাতা সহ কচুর শাকটাকে সেদ্ধ করেছি।
হুম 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 আচ্ছা, হুম হুম
ধনিয়া পাতা এখানে সামান্য ডেকোরেশনের জন্য আমি পাতা নিয়েছি।
আচ্ছা, ওকে।
আর সরিষার তেলটা দিয়ে আমি আজকে রান্নাটা করব।
একটু আমাকে একটু সহজ করে বলে দেন যে ইলিশ মাছের কাঁটাটা কিভাবে ছাড়িয়েছেন, ওটা আমাদের তাহলে দর্শকদের একটু কাজে লাগবে।
মাছটাকে আপু প্রথমে হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ করে আপু না আস্ত মাছটাকে শুধু মাথাটা ফেলে আস্ত মাছটাকে সেদ্ধ করে নিয়েছি।
হুম, সেটা কি মাছটা কেটে পিস করে নিয়ে? আস্ত মাছটা। আচ্ছা, কি সাইজের একটা মাছ সেটা এখানে?
এটা পাঁচশো গ্রাম ছিল আপু।
পাঁচশো গ্রাম ছিল। ওকে, পাঁচশো গ্রাম একটা মাছ মাথা ফেলে দিয়ে আমরা সেদ্ধ করে নিয়েছি।
জি, হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি কাঁটাটাকে বেছে নিয়েছি।
আচ্ছা, তার মানে আস্ত মাছটাকে সেদ্ধ করে আমরা মাংসটাকে মানে মাছের অংশটাকে ছাড়িয়ে নিয়েছি কাঁটাটা ফেলে।
জি,
ঠিক আছে, আমরা তাহলে এখন শুরু করি। প্রথমে আমাদের চুলাটা জ্বালাতে হবে।
চুলাটা জ্বালতে হবে আপু। আমি প্রথমে সরিষার তেলটা দিব
হুম, কতটুকু তেল দিলাম আমরা?
ষাট গ্রাম।
ষাট গ্রাম, তিন টেবিল চামচ। ওকে।
আমি সরিষার তেলটা আপু একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, যেহেতু সরিষার তেলের একটা ফ্লেভার আছে, যাতে ফ্লেভারটা কেটে যায়।
হুম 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 পেঁয়াজ কুচি।
এখানে আমি এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি।
আচ্ছা, বেশ ভালো কুচানো পেঁয়াজটা।
পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, গরম হয়ে গেছে তেলটা। এরপর আমাদের
এখানে ওয়ান টেবিল আমি টু টেবিল স্পুন দিব আপু রসুন কুচিটা।
হুম আচ্ছা, টু টেবিল স্পুন রসুন কুচি। আহ, সরিষার তেলের যে একটা সুঘ্রাণ <laughs> সেটা কিন্তু পেঁয়াজের সাথে মিশে বেশ ভালো ছড়িয়েছে।
কালার হওয়া পর্যন্ত ভেজে নিব,
তার মানে পেঁয়াজটা রসুনটা একটু ব্রাউনিশ কালারটা হবে।
একটু ব্রাউনিশ হবে।
ওকে, ইলিশ মাছে কিন্তু নর্মালি আমরা মানে পেঁয়াজ তো খাই, কিন্তু রসুনটা কিন্তু আমি এখনো এভাবে দেখিনি।
এটা আপু এখানে যেহেতু আমি কচুর শাক করেছি,
হ্যাঁ, কচু শাক বলে। হুম, তার মানে কচু শাকের সাথে তো আবার রসুনটা খুব যায়।
খুব যাই।
হ্যাঁ, তো এটা আমার কাছে একটু নতুন খাবার, <laughs> নতুন রান্না আসলে।
জি আপু। আর জি, কচুর শাক তো প্রচুর আয়রন আছে।
হুম, ভীষণ আয়রন আছে। পেঁয়াজটা আমরা একটু ভাজা ভাজাই করব, তাই তো?
জি আপু,
অনেক সময় আমরা যেটা করি, ইলিশের মাথা দিয়ে কিন্তু কচু শাক দিয়ে একটা মানে ইয়ের মতো হয়, যেটা ঘন্ট টাইপের একটা কাটা দিয়ে, ইলিশের মাথা দিয়ে, লেজ দিয়ে।
কচুর শাক রান্না করি। জি আপু, এই খাবারটা আপু বাচ্চাদের জন্য খুবই ভালো, যেহেতু আমি ইলিশ মাছটা কাটাটা বেছে দিয়েছি, মানে বেবিদের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা, যেহেতু কাটা নেই। হ্যাঁ, <laughs> এটা আপু মানে আপনি কি বলতে পারবেন যে এটা ব্রাহ্মণবাড়িয়া ঠিক কতদিন আগের, মানে কতদিনের পুরনো রেসিপি? এটা কি অনেক আগের?
জি আপু, অনেক আগে আমি মা এবং দাদুর কাছে দেখে এসেছি যে এই রান্নাটা সবসময় করতে, যে অনেক।
কিরকম? হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে আপনার দাদু দাদিও এটা করেছেন, তার মানে উনিও নিশ্চয়ই ওনার মা বা নানি দাদির কাছ থেকে শিখেছেন।
জি, দাদুদের কাছ থেকে শিখেছেন।
তার মানে এটা মোটামুটি বেশ পুরনো একটা রেসিপি।
পুরো হুম পুরোনো একটা রেসিপি।
হুম, না, আমাদের পেঁয়াজ কিন্তু একটু কালার চলে এসেছে।
হুম, কালার হয়ে এসেছে আপু। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখানে
হুম, হ্যাঁ, আচ্ছা, আমরা পেঁয়াজ কুচিও দিয়েছি, রসুন কুচিও দিয়েছি, এখন আমরা রসুন বাটাও দিচ্ছি, পেঁয়াজ বাটাও দিচ্ছি।
জি রসুন পেস্টটা হাফ টেবিল স্পুন, হ্যাঁ জি আপু, পেঁয়াজ বাটা হাফ টেবিল স্পুন বা এটা এক টেবিল স্পুন দেওয়া যায়।
ওকে, ওকে, এক টেবিল স্পুন।
এখানে আদা বাটা হাফ টেবিল স্পুন,
হুম হুম একটু আঁচটাও কমিয়ে দিই।
এখানে আপু সরিষা বাটা হাফ টেবিল স্পুন,
আচ্ছা, আহ ইলিশের সাথে সরিষা, চমৎকার।
আর লবণটা পরিমাণ মতো দিব।
হুম হুম লবণ মেখেই খেতে হয়।
আপু এখানে হলুদটা একদম কোয়ার্টার চা চামচ,
হুম হুম আচ্ছা, একটু কম কম হলুদ।
মরিচের গুঁড়াটা পরিমাণ মতো, যে যেরকম জাল পছন্দ করে।
হুম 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 তো একটু কম।
আর যেহেতু আমি কাঁচা মরিচটা দিব আপু, আমি এখানে হাফ টেবিল স্পুনই দিয়েছি।
আচ্ছা,
ধনিয়ার গুঁড়া নিচ্ছি আপু হাফ টেবিল স্পুন।
হুম হুম ভাজা ধনিয়ার গুঁড়া।
জি, ভাজা ধনিয়ার গুঁড়া। আমি সামান্য, জি আমি সামান্য পানি দিব।
এখন কি আমরা পানি দিব? ওকে,
মশলাটা একটু সময় নিয়ে কষাবো।
বাহ, একটা চমৎকার একটা ফ্লেভার বেরিয়েছে। যেহেতু আমরা সর্ষে বাটাটাও দিয়েছি, সব মিলিয়ে একটা খুব খুব সুন্দর একটা ঝাঁঝালো ঝাঁঝালো মানে ফ্লেভার পাচ্ছি।
আর এই খাবারটা আপু যাদের শরীরে হিমোগ্লোবিন কম আছে তাদের জন্য খুবই উপকারী কচুর শাক।
হুম হুম কচু শাক বলে না?
আর ইলিশ মাছের তো আমরা সামুদ্রিক মাছ, ওমেগা থ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকারিতা, Omega three.
আপু আমি এখন কচুর শাকটা দিয়ে দিব।
বাহ, আচ্ছা,
আমি পাতা সহ শাকটা সেদ্ধ করে নিয়েছি আপু।
খুব সবুজ একটা রং। এটা কি আপু সেদ্ধটা যে করেছেন, আমরা যে কচুটা বাজারে পাই পাতা সহ, ডাটা সহ, হ্যাঁ ডাটা সহ, চিকন চিকন ডাটা, সেটাকে কেটে আমরা কি জাস্ট লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি?
জি আপু, পাতা সহ ছোট কচুটা আপু, যে ডাটা সহ যে চিকনটা সেদ্ধ করে নিয়েছি।
ওকে, এবং পানিটা কি সেকে ফেলে দিয়েছি?
না না আপু, এটা আমি যদি পানিটা সহই নিয়েছি, আমি পানিটা মানে শুকিয়ে ফেলেছি আপু, টেনে নিয়েছি আপু,
একদম পানিটা সহ? হুম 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 আচ্ছা, পানিটাকে টেনে টেনে নিয়েছি। হুম হুম বুঝতে পেরেছি। তার মানে ভিটামিন যা থাকা সব রয়ে গেছে, কোনো কিছু আমরা ফেলিনি।
রয়ে গেছে আপু। এখন আমি মাছটা অ্যাড করে দিচ্ছি।
হুম হুম ওকে, বাহ, একেবারে কাটা ছাড়া ইলিশ মাছ। ইলিশ তো আসলে এমনিই আমাদের ভীষণ প্রিয়।
এই খাবারটা ছোট বড় সবারই পছন্দের একটা খাবার।
একটু বাড়িয়ে দিই। হুম হুম তা তো বটেই, কারণ যেহেতু কাটা নেই, ছোটরা তো আরামসেই এখন খেতে পারবে। কারণ ওদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে কাটা।
জি আপু,
কাটার ভয় তারা মাছ খেতে চায় না। আহ, ইলিশের ঘ্রাণ বেরিয়ে গেছে, চমৎকার।
এটা অনেক সময় নিয়ে রান্না করা লাগবে না আপু, একদম অল্প সময় রান্নাটা হয়ে যাবে।
আচ্ছা, হয়েই গেছে, মাছও যেহেতু সেদ্ধ করা।
জি, উপরে একটু তেল বেশি আসলে আমি এটা নামিয়ে নেব।
হুম হুম আচ্ছা, আমরা ভালো করে জাস্ট মিশিয়ে নিতে হবে জিনিসটা মাছের সাথে, শাকের সাথে মশলাটা।
জি আপু, কচুটাকে ভালোভাবে মিশিয়ে নিব, নামিয়ে নিব।
হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার একটা ফ্লেভার বেরিয়েছে ইলিশ মাছের।
আমি কাঁচামরিচটা অ্যাড করে দিব আপু।
হুম হুম ওকে, আস্ত কাঁচামরিচ, ও দুই টুকরো করে নিয়েছেন।
আস্ত কাঁচামরিচ আপু তিনটা, হ্যাঁ দুই টুকরো করে নিয়েছি আমি।
হুম হুম হুম
চার পিস দিয়েছি আপু।
হুম,
ধনিয়া পাতাটা একদম, হ্যাঁ জি, সামান্য ধনিয়া পাতা দিচ্ছি আপু,
এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি না? আচ্ছা, ধনিয়া পাতাতে তো ইলিশ মাছে নর্মালি আমরা ধনিয়া পাতা দেই না, কারণ ফ্লেভার নষ্ট হবে বলে।
দেই না আপু। জি আপু, কারণ ইলিশ মাছের ফ্লেভার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এখানে তাহলে আমরা দিচ্ছি যে হুম আচ্ছা, এই জন্য একটা ডিফারেন্ট আরেকটা ফ্লেভার অ্যাড হবে।
এখানে আমি দিয়েছি কচুর শাকটা যেহেতু আছে এই জন্য।
হুম,
আমার রান্নাটা আপু হয়ে গেছে।
বাহ, হয়ে গেছে না?
আমি এখন একটি বাটিতে নিয়ে পরিবেশন করব।
আমরা চুলাটা নিভিয়ে দিই, দিলাম।
জি আপু।
এবার আপনি সার্ভ করুন। বাহ, কালারটা চমৎকার, গ্রিন। ওয়াও, কি যে মজাদার একটা স্মেল আমি পাচ্ছি।
আপু এটা খেতে, জি আপু, এটা এটা খেতে যেরকম টেস্টি আপু, স্বাস্থ্যের জন্য অনেক হেলদি একটা খাবার।
সাথে একটু গরম ভাত নিয়ে নিলে কিন্তু হয়ে যায়। আহা, হ্যাঁ, একটু লাল চালের ভাত আর সাথে এরকম যদি একটা রেসিপি পাওয়া যায়, আর কিছু লাগে নাকি বলেন তো?
হুম, ইলিশ মাছের কচুর শাক।
আমার তো জিভে জল চলে আসছে। ওয়াও,
জি আপু, আমি আপু এটা একটু ডেকোরেশন করে নিলাম।
খুব সুন্দর, তাই না? বাহ, সাথে আমরা হুম আচ্ছা, চারদিক দিয়ে পুরোটা সাজিয়ে দেওয়া হবে, তাই তো?
জি আপু, একটু
হুম, কালারফুল একটা জিনিস হয়ে গেল।
আপু আমার ইলিশ কচু রেডি হয়ে গেছে আপনার জন্য।
বাহ, Thank you very much. আপনি যদিও বললেন আমার জন্য, কিন্তু আসলে এটা আমাদের সবার জন্য, দর্শকদের জন্য তো বটেই। কি চমৎকার ফ্লেভার, মানে এইরকম একটা সহজ রেসিপি যদি বাসায় বসে আপনারা না করে খান তাহলে কিন্তু আফসোস থেকে যাবে। ইলিশ কচু আমাদের রেডি। এবার আমাদের সেকেন্ড রেসিপিতে আমরা চলে যাব, তাই তো?
জি, মাছের শুটকি ভুনা, এটা আমাদের একটি আঞ্চলিক রেসিপি এবং খুবই মানে জনপ্রিয় একটা রেসিপি, খেতে অনেক মজা।
সেকেন্ড রেসিপিটা কি? আচ্ছা, মাছের শুটকি ভুনা। ওকে, মাছের শুটকি ভুনাতে তাহলে আমাদের কি কি লাগছে সেটা আমাদেরকে একটু দেখিয়ে দেন আপু।
আমার মাছের শুটকি ভুনা করতে প্রথমে আমি নিয়েছি আপু লইট্টা শুটকি, আর এখানে নিয়েছি মাছ।
হুম হুম, কি মাছ?
আমি তেলাপিয়া মাছ নিয়েছি আপু, যে কোনো মাছ দিয়ে করা যাবে এবং যে কোনো শুটকি দিয়ে করা যাবে।
আচ্ছা, হুম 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 হুম, ওকে,
প্রথমে আমি শুটকিটাকে আপু সেদ্ধ করে নিয়েছি, তারপরে কাঁটাটাকে ফেলে দিয়েছি।
আচ্ছা, হুম হুম
আর এখানে আমি তেলাপিয়া মাছটাকে সামান্য হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ করেছি আপু, তারপর কাঁটা ফেলে দিয়েছি।
হুম হুম, আচ্ছা, ওকে,
এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে সরিষা বাটা।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে শুকনো মরিচের গুঁড়া আছে, হলুদের গুঁড়া আছে আপু, আর ধনিয়ার গুঁড়া আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
টমেটো নিয়েছি কিছু কিউব করে কেটে। এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি আপু, কাঁচামরিচ নিয়েছি, লবণ নিয়েছি। আর আমি রান্নাটা করবো আপু, যেহেতু আঞ্চলিক রান্না, আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব।
আর সরিষার তেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, তাহলে আমরা শুরু করব।
আর প্রথমে আমি চুলাটাকে
চুলাটা জ্বালিয়ে দিই। হ্যাঁ, হুম হুম,
আমি প্রথমে শুরুতে আমি সরিষার তেলটা দিচ্ছি আপু ষাট গ্রাম।
আচ্ছা, তেলটা আমরা দিয়ে দিলাম।
তেলটা সামান্য গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
তেলটা একটু গরম হবে। হ্যাঁ,
তেলটা গরম হয়ে এসেছে আপু। আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
হুম হুম
আমি এক বাটি পেঁয়াজ কুচি দিচ্ছি, যেহেতু শুটকি পেঁয়াজ রসুনটা একটু বেশি যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা একটু রসুন একটু বেশিই লাগে, সো আমরা পেঁয়াজ রসুনটা একটু বেশিই দিব।
জি,
পেঁয়াজ বেশ গরম হয়ে তো গেছেই।
আমি এখন অ্যাড করে দিব রসুন কুচিটা।
হ্যাঁ, রসুনের কুচি না?
জি, রসুন শুটকির মধ্যে তো প্রচুর রসুন লাগে আপু।
ওকে, হ্যাঁ, শুটকির মজাই তো রসুন পেঁয়াজ।
আর রসুন পেঁয়াজ হাফ কাপ দিব আপু।
হাফ কাপ রসুন কুচি, বাহ।
একটু ব্রাউনিশ কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
হুম
আর এই রেসিপিটা আপু অনেক টেস্টি একটা রেসিপি।
হুম হুম হুম
শুটকি তো এমনি সবাই পছন্দ করে।
আমরা কিন্তু দোমাছা নাম শুনেছি, যে দুইটা মাছ, দুই রকমের মাছ একসাথে রান্না হয় দোমাছা, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম যে মাছের সাথে শুটকি, মাছে শুটকি একসাথে।
জি আপু, একসাথে রান্না করা মাছের শুটকি, এটা এতটাই টেস্টি একটা খাবার আপু।
এটা আমার কাছে খুবই একেবারে নতুন একটা খাবার।
জি, অনেক মজার একটা খাবার।
<chuckles> হুম,
ব্রাহ্মণবাড়িয়ার মানুষে প্রচুর শুটকি খায় আপু।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো প্রচুর শুটকি খায়, এটা ঠিক।
শুটকি জি, সব খাবারের সাথে শুটকিটা থাকবেই
হুম হুম হুম
আপু। আমার ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব।
হয়ে গেছে। আমরা আঁচটা একটু কমিয়ে দিই, যেহেতু আমরা বাকি মশলাগুলো দেব, একটু আঁচ কমিয়ে রাখি।
জি আপু,
হ্যাঁ, ব্রাউন কালার হয়ে গেছে আমাদের পেঁয়াজ রসুন দুটোই।
আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি আপু।
হ্যাঁ, ওকে, আমি একটু নাড়ি।
আমি সামান্য পানি দিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমরা সামান্য পানি দিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমি প্রথমে আপু হাফ চা চামচ হলুদ দিয়েছি আপু, হলুদের গুঁড়াটা।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর মরিচের গুঁড়াটা আমি হাফ চা চামচ দিব, পরে যেহেতু কাঁচা মরিচটা অ্যাড করব।
হুম আচ্ছা,
আর মরিচটা অবশ্যই পরিমাণ মতো, যে যেরকম জাল পছন্দ করেন, যে জাল শুটকিতে একটু ঝালটা একটু বেশিই যায়, এক চামচই দিয়েছি আপু।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তবে শুটকিতে একটু ঝাল ঝাল খায়। হ্যাঁ, আচ্ছা, হুম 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 ওকে, হুম, ভেজে আমরা গুঁড়ো করে নিয়েছি ধনিয়াটা।
এখানে ধনিয়ার গুঁড়াটা আপু টেলে নিয়েছি, টেলে তারপরে গড়ে গুঁড়া করে নিয়েছি। জি, গুঁড়ো করে নিয়েছি আপু। এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি এক চা চামচ,
হুম, আমরা রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এখন আমরা আবার পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটাও দেবো বোধহয়।
পেস্ট দিচ্ছি। জি,
হুম,
রসুন বাটা এক চা চামচ,
ওকে,
আদাটা একদম অল্প একটু দিব আপু, হাফ চা চামচ।
হুম হুম আচ্ছা, আদা কম, হাফ চা চামচ আদাটা একটু কমই দিলাম।
হুম, হাফ চা চামচ। এখানে আমি সরিষা বাটাটাও দিয়েছি আপু,
আচ্ছা,
হাফ চা চামচ।
এটা কিন্তু খুব নতুন একটা অভিজ্ঞতা যে শুটকির সাথে সরিষা বাটা, এটা কিন্তু আমি কখনো খাইনি।
হ্যাঁ, সরিষা তো আপু খুবই, মানে সরিষা তো খুবই ভালো একটা জিনিস, যে সরিষা খেলে তো এমনি শরীরের জন্য অনেক উপকার।
<chuckles> হ্যাঁ, হুম হুম
আর এখানে সুন্দর একটি ফ্লেভার আসবে আপু সরিষাতে।
হ্যাঁ, সো সেই সরিষা বাটাটা তো তরকারির স্বাদ বাড়িয়ে দেবে, এটাই স্বাভাবিক।
এই খাবারটা এতটাই মজা আপু, একবার খাওয়ার পরে দ্বিতীয়বার বলে যে এই খাবারটা করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের মেহমানদারিতে এই মাছের শুটকিটাও একটা একটা পার্ট।
হ্যাঁ, এটা জি আপু, এটা রাখা হয়।
আচ্ছা, এবার আমরা একটু আঁচটা বাড়িয়ে দিই, একটু ভুনা হোক। পানি কি আর একটু লাগবে নাকি?
হ্যাঁ আপু, সামান্য পানি দিব আমি আর একটু, যেহেতু মশলাটা একটু সময় নিয়ে আমি কষাবো, কারণ যে মশলার যে একটা ফ্লেভার থাকে আপু, ওইটা দূর হয়ে যায়।
আচ্ছা, একটু পানি দিব আমরা। হুম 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 হ্যাঁ, সেটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, না কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখানে মাছটাকে আপু আমি সেদ্ধ করে কাঁটাটা বেছে নিয়েছি, তেলাপিয়া মাছ নিয়েছি, কিন্তু যে কোনো মাছই নেওয়া যাবে আপু।
হুম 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 তেলাপিয়া মাছ। ওকে।
আমি তেলাপিয়াটা নিয়েছি আপু, যেহেতু তেলাপিয়া মাছের কাঁটা কম, আমার এটা বেছে নিতে খুবই সুবিধা হয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি।
হুম হুম আমরা আঁচটা একটু কমিয়ে দিই। পানি কি লাগবে একটু?
আপু এখন দিব না, আমি একটু এটা নাড়াচাড়া করে কষাই।
আচ্ছা, ভাজা ভাজা করে।
জি, আমি এখন এটা দিয়ে দিচ্ছি আপু, শুটকিটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, শুটকিটাও দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু দুটো রেসিপিতেই মোটামুটি কাটা ছাড়া মাছই কিন্তু পেলাম। তার মানে কি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কাটা পছন্দ করে না?
জি, কাটা ছাড়া। না আপু, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে বেবিদের জন্য চিন্তা করে, মানে যারা বাচ্চারা খেতে পারে ঘরে, সবাই খেতে পারে, ছোট বড় বয়স্ক, হ্যাঁ সবার জন্য খেতে পারে,
<laughs> আচ্ছা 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 আচ্ছা, যাতে সহজ সহজে সবাই খেতে পারে সেই জন্য এই ব্যবস্থা। বা এটা একটা, এটা এক ধাপ এগিয়ে রান্না করা আসলে।
বাচ্চাদের জন্য অনেক সুবিধা হয়। জি আপু,
হ্যাঁ, খুব ভালো। আমাদের তো পানি একটু দিতে হবে না আপু?
জি আপু,
বেশ শুকনো হয়ে গেছে, তাহলে একটু পানি আমরা দেই।
আমি
কতটুকু দিব?
এই সামান্য পানি আপু,
আর একটু?
না আপু আর লাগবে না।
আচ্ছা, ওকে।
আর এই রান্নাটা করতে একদম অল্প সময় লাগে আপু, অল্প উপকরণ এবং অল্প মানে সময়ে আমরা অনেক ভালো একটা রেসিপি পেয়ে যাবো আপু।
হুম, ওকে। হ্যাঁ, আমরা আগের রেসিপিটাও আমরা খুব কম সময়ে, হুম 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 এর আগের রেসিপিটা কিন্তু আমরা খুব কম সময়ে পেয়েছি।
হ্যাঁ, আর এক মানে একবারে খাবারটা যে খাবে আপু, এটা বারবার খেতে চাইবে, মানে এতটাই মজা।
<laughs> বাহ! আর যারা বিশেষ করে শুটকি পছন্দ করে, শুটকি লাভার যারা আছে, তাদের জন্য তো কথাই নেই।
জি জি আপু। হুম, আর শুটকির সাথে এখানে মাছ পড়েছে আপু।
হুম। আচ্ছা, আমাদের এটা ভুনা হয়ে গেলে, কষানো হয়ে গেলে বোধহয় আমাদের রেসিপি ডান না?
হ্যাঁ আপু, আর এটা হচ্ছে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমরা আর এই রান্নাটা আমরা নামিয়ে নিব।
হুম হুম আমরা কি ঢেকে দেব?
না, ডাকার কোনো প্রয়োজন নেই আপু, যেহেতু দুটোটাই সেদ্ধ করা, এটা কুক করা আছে, হাফ কুক,
আচ্ছা। হুম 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 আচ্ছা, তাহলে আমাদের এটা কষানো পর্যন্ত আমরা একটু অপেক্ষা করতে হবে।
অপেক্ষা কর।
বাহ, পানি তো প্রায় টেনেই গেছে, তাই না?
জি, এখন আমি আপু টমেটো কিউবটা অ্যাড করে দিব।
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 বাহ, কালারটাও চলে আসবে,
আর টমেটো এখানে আমি ভেজিটেবল রেখেছি কিছু, আর দেখতেও কালারটা সুন্দর একটা কালার হবে।
খুব সুন্দর। আচ্ছা, আমরা কিন্তু লবণটা দেইনি, লবণটা তো একটু দিব।
জি আপু, লবণটা আমি যেহেতু আপু সেদ্ধ করার সময় শুটকিতে এবং মাছে লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখন আমি দেখে এবং পরিমাণ মতো লবণ দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আপু আমি এখন কাঁচামরিচটা অ্যাড করব।
আচ্ছা
এখানে তিন থেকে চারটি কাঁচামরিচ দিয়েছি।
আচ্ছা, কেটে রেখেছেন না?
জি আপু, জালটা যদি কেউ বেশি খেতে চায় তাহলে কাঁচামরিচটা অবশ্যই ভেঙে দিতে হবে।
হুম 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 হুম
আমি চার পাঁচটি দিয়েছি, যেহেতু শুটকি আপু একটু জাল হলে খুবই সুন্দর হলো।
আচ্ছা, আবার কালারটাও দেখতে খুব সুন্দর হলো। হ্যাঁ,
শুটকিতে জালটাই বেশি মানাই।
হুম, শুটকি তো একটু ঝাল ঝাল হবে, এটাই সবাই চায়, সবাই পছন্দ করবে, এ স্বাভাবিক।
আর জি আপু, আমার রান্নাটা হয়ে এসেছে।
আচ্ছা, আমরা কি ধনিয়া পাতা দিব একটু?
আমি জি এখন ধনিয়া পাতাটা দিয়ে আমি রান্নাটাকে নামিয়ে নিব।
আচ্ছা, হয়ে গেছে আমাদের, চমৎকার।
শুটকি থেকে তেলটা উঠে এসেছে।
হুম, আহ, মাছের শুটকি ঘ্রাণ যে চমৎকার বেরিয়েছে।
এটা যেরকম সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আপু, খেতেও সে ওইরকমই টেস্টি।
হুম, আচ্ছা আপু, একটা জিনিস আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে আমরা তো এখানে দুই রকম জিনিস দিলাম, লাইক একটা হচ্ছে শুটকি, একটা হচ্ছে তেলাপিয়া মাছ।
হুম, আরেকটা হচ্ছে তেলাপিয়া মাছ।
আমরা যখন খাবো তখন কি শুটকি আর তেলাপিয়াটার কোনো আলাদা টেস্ট থাকবে, নাকি একই রকম মিলেমিশে একাকার হয়ে গেছে?
জি হ্যাঁ, দুইটা মিশে একটা মজার একটা টেস্ট তৈরি হয়ে গেছে আপু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তেলাপিয়াকেও শুটকির মতো মনে হবে, শুটকিকেও তেলাপিয়ার মতো মনে হবে।
জি আপু,
বা তাহলে আমরা খেয়ে দেখবো। আমাদের কি রেসিপি হয়ে গেছে? আমি চুলা নিভিয়ে দিচ্ছি, এবার আমরা পরিবেশন করবো, তাই তো?
জি আপু, আমাদের রেসিপিটা হয়ে গেছে। জি,
ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ, আর শুটকির ঘ্রাণে তো চারদিক পুরো মোমো করছে।
দেখতে কতটা সুন্দর হয়েছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে তারপরে সিলেটিরা তো প্রচুর শুটকি পছন্দ করে আপু।
হ্যাঁ,
ওরা মেহমান আপ্যায়ন থেকে ধরে আপু সব কিছুতে শুটকি।
আহা,
আর এখানে আমি লইট্টা শুটকিটা নিয়েছি আপু, যে কোনো শুটকি দেওয়া যাবে এখানে।
হ্যাঁ
আমি আশা করি এই রেসিপিটা সবাই পছন্দ করবে।
হ্যাঁ, তা তো নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
জি আপু, আমি
আমরা একটু শসা আর একটু টমেটো দিয়ে জিনিসটাকে সাজিয়ে দিলাম, তাই তো?
সাজিয়ে নিয়েছি আপু। আমার মাছের শুটকি বোনা রেডি হয়ে গেছে।
বাহ, চমৎকার। মাছের শুটকি ভুনা, আমরা নিশ্চয়ই এটা মিস করব না, আমরা নিশ্চয়ই বাসায় এই রেসিপি তৈরি করে খাবো। আপু, এবার আমরা একটু গল্প করতে চাই, আমরা রেসিপিটা রাখি। আপনি এখন কি করছেন, ভবিষ্যতে কি করবেন, কি পরিকল্পনা আছে, সেটা যদি আমাদেরকে একটু জানান।
আপু রান্না আমি ছোটোবেলা থেকেই মানে ভালো লাগে এবং ভালো লাগা থেকেই আমি রান্না নিয়ে কাজ করা শুরু করেছি।
হুম, আচ্ছা, হুম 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 হুম,
আর আমি রান্নার উপরে এখন পড়াশোনা করছি আপু, এনএসটিটিআই থেকে ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশনের উপরে একটা ডিপ্লোমা করেছি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
আমি সোনারগাঁ থেকে অ্যাটাচমেন্ট করেছি।
আচ্ছা
এখন আগামীতে কিছুদিন পরে আমাকে শেরাটনেও ডাকছে।
আচ্ছা,
আমি ওমেন কালিনারি অ্যাসোসিয়েশনের ইসি মেম্বার।
হুম, আচ্ছা,
ভবিষ্যতে আমি কিছু করব রান্না নিয়ে, মানে এটাই আমার ইচ্ছে, দোয়া করবেন আপু।
তবে আপনি একটা জিনিস আমার কাছে খুব ইয়ে লেগেছে, ভালো ভালোই বলবো, ভালো লেগেছে, সেটা আপনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার যে একেবারে অরিজিন, মানে সেই টোনটা কিন্তু আপনার কথার মধ্যে পাওয়া যায়, মানে আপনার কথা শুনলে বোঝা যায় যে আঞ্চলিকের একটা টান আছে কিছুটা।
আঞ্চলিক টানটা আপু রয়ে গেছে। জি
বাহ, চমৎকার! আপনি অনেক অভিজ্ঞতা, অনেক কাজের সাথে সম্পৃক্ততা, ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আমাদের এই যাত্রাপথে আবার আপনার সাথে দেখা হয়ে যাবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।
ধন্যবাদ আপু আপনাকে, এবং অসংখ্য ধন্যবাদ GTV কে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
আসেন আপু। ব্রাহ্মণবাড়িয়ার কথা উঠলেই মনে পড়ে সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ আর ওস্তাদ আয়াত আলী খাঁর কথা। উপন্যাসের দিকে মনে পড়ে অদ্বৈত মল্লবর্মণের কথা, আর কবিতায় আল মাহমুদ। সাহিত্য ও সঙ্গীত আর খাবার নিয়ে ব্রাহ্মণবাড়িয়া যেন একেবারে স্বয়ং সম্পূর্ণ, মানে একাই একশো। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।